নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা ছোট্ট মাছের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কি মাছ ভাজছি বন্ধুরা? এটা হচ্ছে বাছা মাছ, গঙ্গার বাছা মাছ। অনেকেই জানেন, আবার অনেকে নামটা হয়তো প্রথম শুনবেন। বাছা মাছের আমি পাতলা ঝোল করব। এই যে হচ্ছে বাছা মাছ, এই দেখুন, এইগুলো হচ্ছে বাছা মাছ। কোনো কাঁটা থাকে না, মানে এমনি ছোট কাঁটা থাকে না, বড় একটা কাঁটাই থাকে। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। একটু নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল আমি মাছগুলোতে মাখিয়ে নিয়েছিলাম। যেহেতু আঁশ ছাড়া মাছ তো আপনারা জানেন ফাটবে। আর এই দেখুন কাটোয়ার ডাঁটা আর পাতলা করে আলু কেটে নিয়েছি, আর আছে কিছু চেরা কাঁচা লঙ্কা। মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। গরমে এই সমস্ত মাছ, এগুলো নদীর মাছ আর খুব মিষ্টি মাছ, খেতে খুব ভালো লাগে। এগুলোর পাতলা রান্নাই খেতে ভালো লাগে। মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। একটা বড় মাছ ছিল আর বাকিগুলো কিন্তু ছোট ছিল। বড়োর থেকে এই মাছের ছোটোটাই খেতে বেশি ভালো লাগে। এক ঝাঁক ভেজে তুলে নিয়েছি। আবারও দিয়েছি খানিক কটা মাছ। এই দেখুন খানিক কটা তুলে রেখেছি। মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। এরপর আলু আর ডাঁটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। গরম ভাতে লেবু আর এই পাতলা ঝোল থাকলে আর কিছুই লাগবে না, খুব সুন্দর খাওয়া হয়ে যাবে। আর খুব হালকা রেসিপি, গরমের জন্য ভীষণ উপকারী। তেলের মধ্যে আলু আর ডাঁটাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম নুন, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। মশলার মধ্যে দিয়ে দিলাম আমি জিরে বাটা। আর কিন্তু কিছু মশলা এতে লাগবে না। ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটাকে, যেন কোনো রকম কাঁচা গন্ধ মশলা না থাকে।
এরপর জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকনা খুলে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না। ডাঁটা তো এমনি নরম সেদ্ধ হয়ে যাবে। আলুটা সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এসব খুবই সাধারণ রান্না, আপনারা সবাই জানেন, জানি, তাও আমি আজকে এই রেসিপিটা তৈরি করেছি, তাই শেয়ার করলাম, যেহেতু আমার রান্নার চ্যানেল। এরপর ঝোলটা যখন ফুটে উঠেছে আরও দু চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, যাতে সুন্দর গন্ধ ওঠে ঝোল থেকে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার আলু দিয়ে আর ডাঁটা দিয়ে বাছা মাছের পাতলা ঝোল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।